বাণিজ্য নগরী মুম্বাইয়ের পাশাপাশি শিলিগুড়ি শহরেও মহা ধুমধামের সঙ্গে গণপতি বাপ্পার পুজো করা হয়ে থাকে। বলা ভালো, রাজ্যের আর কোথাও এত ধুমধামের সাথে গণেশ পুজো করতে খুব একটা দেখা যায় না। প্রায় প্রতিটি পাড়ায় পাড়ায় জাঁকজমকের সঙ্গে গণেশ পুজো হয়ে থাকে। আসন্ন গণেশ পুজো আগামী সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থী। ইতিমধ্যে বিভিন্ন পুজো উদ্যোক্তারা গণেশ পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন।
এটা আমাদের চতুর্থতম বর্ষ।
কত ফুট উচ্চতার এই প্রতিমা?
আমাদের এই প্রতিমার উচ্চতা থাকবে তিরিশ ফিট, তবে যে চালা থাকবে চালা টালা নিয়ে আরও এক দুই ফিট বেড়ে যাবে।
শিল্পী কোথাকার এই প্রতিমাটা গড়ছেন যে?
শিল্পী আমাদের শিলিগুড়ি কুমারটুলির শিল্পী, ভাইয়ের নাম রাজ, উনি আর ওনার বাবা মিলে কাজটা করছেন। আমাদের প্রথম বছর থেকে ওনারাই কাজটা করেন। আমাদের
আর প্যান্ডেল কারা করছেন?
প্যান্ডেল করছে ভবানী ডেকোরেটার, সেটা আমাদের এই প্রধাননগরেরই বাসিন্দা, ঠিক আছে, আমাদেরই দাদা হয়। তো উনি একচালা প্যান্ডেলটা করছেন। প্যান্ডেল আমাদের এবার বিশেষ থিম যেহেতু মূর্তির আছে, আমাদের প্যান্ডেলটা শুধু একচালা হবে। অ্যাকচুয়ালি আমরা আগে তো রাস্তার উপরে করতাম দু বছর, গত বছর আমরা প্যান্ডেলের থিম রেখেছিলাম, বড় করেছিলাম। এটা আমাদের চতুর্থ নম্বর বছর কি আমরা এবছর যেমনটা বললাম জায়গাটা পেলাম। তো আমাদের ইনিশিয়েটিভ ছিল যে একটা মূর্তি করি, কারণ আমাদের পশ্চিমবাংলার ট্রেন্ড সবথেকে বেশি দুর্গাপূজা, যেটা কম্পিটিশনও মারাত্মক থাকে। তো তার মাঝখানে আমাদের একটা ছেলে পেলেরা আমরা এখানে আড্ডা মারি, সবাই ব্যাচেলার ম্যারিডও আছে আমাদের মধ্যে। তো ইচ্ছা যে চল ভাই আমরা একটা নিজেরা মিলে একটা গণেশ পুজো শুরু করি। তো সেটা দু হাজার একুশ থেকে শুরু করার কথা। আর এবার আমাদের ইনিশিয়েটিভ যে চল জায়গাটা যখন পেলাম ইউটিলাইজ করি, প্রতিমাটা বড় করি, যেটা এখন অবধি উত্তরবঙ্গে হয়নি, এত বড় প্রতিমা গণেশ প্রতিমা, সেটাই আমাদের কনসেপ্ট। আমরা স্পেশালি মেম্বারশিপের উপর বেশি ফোকাস দিই। আমরা প্রত্যেকটা মেম্বার পাঁচ হাজার থেকে সাত হাজার করে মেম্বারশিপ দিই। আমাদের মেম্বার আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন। তারপরে আমরা স্পন্সর ধরি, কার শোরুম থেকে ধরি, তারপরে হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানির থেকে ধরি। আর যে লোকাল যারা বিজনেসম্যান আছে, পাড়ার বাসিন্দা, রেসিডেন্সিয়াল আছে, তারা আমাদের ভালো সাপোর্ট করেন। প্রশাসনের থেকেও হেল্প পাই আমরা।
কততম তোমাদের?
এটা আমাদের চতুর্থতম পুজো হচ্ছে, চতুর্থ বছর।
কারা করছো এই পুজোটা?
আমরা জুনিয়র ছেলেপেলেরা মিলেই করছি, বন্ধু বান্ধবরা সবাই একসাথে মিলে। এটা আমাদের কোনো ক্লাবের তরফ থেকে করা হচ্ছে না, আমরা সবাই একসাথে আড্ডা মারতাম, তো ওখান থেকেই একটা নাম দেওয়া হয়েছে কমিটি, সেই কমিটি হিসেবে পুজো করছি, উদ্যোগ নেওয়া।
এত বড় পুজো কেন?
এত বড় পুজো অ্যাকচুয়ালি নর্মালি পুজোটা মহারাষ্ট্রের পুজো, আর আমাদের এখানে কলকাতায় দুর্গাপুজো ভীষণভাবে করা হয় বড় করে, শিলিগুড়িতেও করা হয়। যেহেতু আমরা ছোটো মোটো কেউ না কেউ ছোটো ছোটো ব্যবসা করছে, তো সবার সবাই কিছু না কিছু দান করে গণেশ পুজো হিসাবে। তো আমরা ভাবলাম যে আমরা কেন না নিজেরাই করতে পারি, নিজেরাই করে নিই একটা গণেশ পুজো। সেটা হিসেবেই প্রথম বছর চালু করা হয়েছিল, তো সেটাই আস্তে আস্তে বড় করে এই যে আজকে চতুর্থ বছরে এটা আপনার সামনে।
আগামী তো প্রতিমা করার ইচ্ছে আছে, চিন্তা ভাবনা আছে নাকি ছোটই?
প্রত্যেক বছরই আমরা চেষ্টা করব নিজেদেরকে কিছু না কোনো কোনো না কোনোভাবে আপগ্রেড করার, সে প্রতিমা দিয়ে হোক কি প্যান্ডেল দিয়ে হোক কি আমরা কোনো কিছু সাহায্য পরিবেশের জন্য কোনো কিছু করে থাকি বা মানুষের জন্য কোনো কিছু করে থাকি, কিন্তু সেটাকে আমরা বড় করার চেষ্টা করব। তো আমরা চেষ্টা করছি কোনো না কোনোভাবে যেন আমাদের পুজোটা একটু বড় হয়।
আর কবে উদ্বোধন?
উদ্বোধন করতে।
বাণিজ্য নগরী মহারাষ্ট্রে সব থেকে বড় করে এবং ধুমধাম করে গণেশ পুজো হয়ে থাকে, কিন্তু শহর শিলিগুড়ি কিন্তু কোনো অংশে বাদ যায় না। শহর শিলিগুড়িতে একটু একটু করে গণেশ পুজো কিন্তু আজ ব্যাপ্তি ছাড়িয়েছে। প্রচুর গণেশ পুজো এখানে হয়, যা কিন্তু রাজ্যের মধ্যে বিরল। শিলিগুড়ির প্রধাননগর গণেশ পুজো কমিটির এবছর চতুর্থতম বর্ষে পদার্পণ করেছে। অল্প বয়সের সব ছেলেপেলেরা মিলে এই গণেশ পুজো করছেন। তারা এবার তাক লাগিয়ে দিচ্ছেন বিশাল বড় আকারের একটি গণেশ প্রতিমা গড়ে। এই গণেশ প্রতিমার উচ্চতা হচ্ছে তিরিশ ফুট, যা তাক লাগাবে এবং পুজো উদ্যোক্তাদের দাবি গোটা উত্তরবঙ্গে এত বড় গণেশ পুজো, গণেশ মূর্তি আর কোথাও হয়নি। তাই এই গণেশ পুজো দেখতে শিলিগুড়ি সহ আশেপাশে প্রচুর লোক যে ভিড় জমাবেন তা বলাই বাহুল্য। পাশাপাশি থাকছে বেশ কিছু সমাজ সচেতনতামূলক কাজ এবং বেশ কিছু সমাজ গড়ার লক্ষ্যে কিন্তু এই যুব সমাজ এগিয়ে চলেছে এই গণেশ পুজোর মাধ্যমে। কৃষ্ণা দাস, Digital Bangla, Siliguri.